সংসার ভাঙা সহজ বা টিকিয়ে রাখা অনেক কঠিন। মা বাবা কোনোদিনও চাইবে না যে তার মেয়ের সংসার ভেঙে যাক। কিভাবে কি ঠিক করলো আর কি কি শর্ত দেওয়া হলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যাঁ, তো আমি তোমাদের সংক্ষেপেই বলি যে ভাইয়াকে কিছু শর্ত দেওয়া হয়, যে শর্ত মেনে নিলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না মানে তাহলে নেক্সট হচ্ছে আরো কঠিন পদক্ষেপ নেবে, যেটা হচ্ছে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে ওদের। তবে একটা জিনিস দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে আসলে মানুষ না খুব কমই আছে যারা হচ্ছে সংসার টিকিয়ে রাখার জন্য বলে। বেশিরভাগই মানুষ চায় যে সংসার ভেঙে যাক। এরকমটা কেন যে আমি বুঝি না। সংসার ভাঙা তো অনেক কঠিন, বাট একটা সংসার টিকিয়ে রাখা, বাচ্চাটার মুখের দিক টিকিয়ে রেখে সংসার করা না খুব কম জনই পারে। যাই হোক, ভাইয়াকে তো কিছু শর্ত দেওয়া হয়েছে, দেখি সামনে কি হয়, ভাইয়া সব শর্ত মেনে ঠিকভাবে থাকতে পারে নাকি। তো এই তো সব কষ্ট টষ্ট ভুলে আমরা হচ্ছে গেছিলাম মামা আরিফ মামা আর আশিক ভাইয়া দুজনে হচ্ছে আমাদের সবাইকে নিয়ে গেছিল। যেহেতু ওদের মধ্যে অনেক ঝামেলা, ওদের একটু ফ্রেশ করা দরকার, তাও দিদিয়া অনেক মন খারাপ। তো সবাই মিলে আসলে এই জন্যই যাওয়া যে ওদের মনটা একটু ঠিক করতে, ওদের মনটা যেন ভালো হয়। আর এইবার দেখলাম ওইখানে শীত পড়ে গেছে। ভাই বিশ্বাস করো এত কুয়াশা, ওইখানে যে আমার ঠান্ডা লেগে গেছে। মানে আমার তো এমনিই ঠান্ডা সমস্যা, তার মধ্যে ওইখানে হচ্ছে একটু একটু শীত, আমার তো আরো ঠান্ডা মানে লেগে গেছে। আর ওদের মুখ দেখেই বুঝতে পারবা যে ওদের মন খারাপ, দুইজন থেকেও মনে হয় যে নেই এরকম। আর এখানে হচ্ছে লুচি আর হচ্ছে এত বড় বড় মাছ দুইটা। আমাদের টেবিলে হচ্ছে একটা মাছ আর ওদের টেবিলে একটা মাছ, আমরা এরকম ভাগ ভাগ করে নিছিলাম যে ভাগ ভাগ করে আর কি বসছিলাম। আর মোটামুটি ভালোই ছিল খাবারগুলো, মানে আমার কাছে মোটামুটি ভালো লাগছে, যেটা সত্যি বলবো। আর হচ্ছে আহ লুচিগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, আমার এমনিই খাইতে ইচ্ছা করতেছিল লুচিগুলো, আর আমি এমনিই বেশিরভাগ খাইছি। তারপর এই তো খাওয়া দাওয়া শেষে একটু ঘুরে আর কি ওইদিকে কিছু কেনাকাটা করে আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে এসেই হচ্ছে ভাইয়াকে এই যে শর্তগুলা যেগুলা দিছে এগুলাতে আর কি ভাইয়া সাইন করতেছিল। তবে আমি একটা কথাই বলবো যে দোয়া করো সবকিছু যেন ঠিক হয়ে যায়, আলিশার জন্য হলেও যেন সবকিছু ঠিক হয়ে যায়। আর এখানে আমি আমার শাশুড়িকে দিয়ে আজকে প্রমোশনের
আগে ছেড়ে দিব? আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি, তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিছি, যেখানে বিয়ের আগে আমি জানতাম না। এটা সবাই জানে, সবাই, ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা, দীপা নিজেও জানে, সবাই আমার সাথে হাইড করছে। আমাদের বিয়ে হয়েছে, আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজার গেছি। এই আহাদের ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য। ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু বলছে, তো আমি কিভাবে জানবো? কিন্তু তিন মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর আহাদ দীপার সামনাসামনি হয়, যে তখন আমি জানতে পারি ওর বউ আছে, ওর বাচ্চাও আছে, আকসা ওর বাচ্চা, ঠিক আছে। যাই হোক, ওই অফিসে কিন্তু ওর ভাইও থাকতো।
কিন্তু তারপরে তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুল বোঝে আম্মু, তুমি এই সত্য কথাটা বলো, এই একটা কারণে ভুল বোঝে যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা, এই একটার জন্য সবাই ভুল বোঝে। তুমি এই সত্যটা নিজের নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড়।